আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। ভিডিওতে দেখাবো সম্পূর্ণ পাটিয়ালি পায়জামা কাটিং। এই সম্পূর্ণ পাটিয়ালি পায়জামা কাটিং কীভাবে করছি একটু লক্ষ্য দিন। তোমরাও চেষ্টা করলে বাড়িতে পেরে যাবে। ভিডিওতে লক্ষ্য রাখো, খুব সুন্দরভাবে কাটিং করছি। এইভাবে তোমরাও কাটিং করবে। এই কাপড়টি এক্সট্রা নিলাম কুচি বেশি ফেলার জন্য। এই কাপড়টি এক্সট্রা নেওয়ার পরে কুচি কিন্তু খুবই বেশিই লাগবে, ঘেরও বেশি হবে। দেখো খুব সুন্দরভাবে একই সেম ক্যাটলগ সেম কাটিং করলাম।